তো হ্যালো বন্ধুরাও ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সোনালী মাহাতো অফিসিয়াল তো তোমরা হয়তো দেখছো রিসেন্ট যে ভিডিওটা ভাইরাল হচ্ছে চারদিকে বিশেষ করে ইউটিউব ইনস্টাগ্রাম ফেসবুক চারদিকেই হচ্ছে না আমি দেখতে আমি তো মানে কী বলবো যেদিন থেকে হচ্ছে সেদিন থেকে খবর পাচ্ছি কিন্তু ইনস্টাগ্রামে যে জিনিসটা এতটা ছড়িয়েছে সেটা জানতাম না সেটা আমি কদিন পর ব্যাপারটা জানতে পারি তো যাই হোক আজকে যারা আমাকে মন থেকে সাপোর্ট করো তাদের জন্য শুধুমাত্র তাদের জন্যে আজকের ভিডিওটা কারণ তারা ভিডিও ভিডিওগুলো দেখছো যে যার মতো এডিট করছে যে যার মতো বলছে ভিডিওতে তারা তাদের চ্যানেলে আপলোড করছে তোমরা সেই ভিডিওগুলো দেখছো তোমরা আমার কাছে কোনো অ্যান্সারই পাচ্ছ না যে অ্যাকচুয়ালি কি হয়েছে ঘটনাটা সত্যি কি মিথ্যা আমার সাথে কি হয়েছে না হয়েছে এটা কেউ জানতে চাইবে না কেউ না শুধু উপরটা দেখে সবাই জাজ করে দিল যে সোনালী মাহাতো এই সোনালী মাহাতো সে কেউ জানতে চাইলেন একবার একবারের জন্য যে সোনালী কি ব্যাপারটা কি হয়েছে কেউ জানতে চাইবে না তো এই ভিডিওটা তাদের জন্য যারা আমাকে মন থেকে সাপোর্ট করো আর যাদের জন্য আমি এই জায়গায় আসতে পেরেছি আমি জানি এরকম অনেক সাপোর্টার আছে যারা অন্ধর মতো বিশ্বাস করে কিন্তু তারা আমার কাছ থেকে কোনো অ্যানসারই পাচ্ছে না যে অ্যাকচুয়ালি সত্যিটা কি আমার সাথে কি হয়েছে সেদিন আর স্যার একটা কথা আছে না যে কারো সঙ্গে যতক্ষণ না কোনো একটা জিনিস হচ্ছে সে ততক্ষণ ওই জিনিসটা মর্ম বুঝবে না যখন কারোর সাথে জিনিসটা হবে ঠিক তখনই মানুষ বুঝবে যে অ্যাকচুয়াল ব্যাপারটা তার সাথে হলে কেমন লাগে তো যারা আমাকে ঘৃণা এই থেকে দূরেই কারণ তাদের তাদের কথাগুলো হয়তো সহ্য হবে না সব কথাই এখন আমি যাই বলবো এখন তাদের সব সবকিছুই খারাপ লাগবে তো তাদের জন্য এই ভিডিওটা নয় তারা দূরেই থাকবে এই ভিডিওটার থেকে এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা আমাকে মন থেকে সাপোর্ট করো মন থেকে ভালোবাসো তো যে ভিডিওটা তোমরা দেখছো আর যে বলছে যে জঙ্গলে জঙ্গলে অ্যাকচুয়ালি জঙ্গল না ওই দিকটা ওই যেখানে ঘটনাটা ঘটেছে ওই দিকটা যারা জানে যারা যাওয়া আসা করে শুধুমাত্র তারাই জানে জায়গাটা অ্যাকচুয়ালি কেমন রাস্তা আছে মুরাম রাস্তা তার এই পাশে পুরো ফাঁকা মাঠ মানে লোকজন সব কিছুই ছিল তার এই পাশে আছে শ্মশানটা তার পরে আছে জঙ্গলটা তো সেটা কি জঙ্গল হয়ে গেল জঙ্গল কাকে বলে জঙ্গল যদি মানে ভেতরে হয় মানে ভেতরে দাঁড়িয়ে আছি মানে শুধু আমি একাই দাঁড়িয়ে আছি আর যে ছেলেটা আছে সে দাঁড়িয়ে আছে এরকম ব্যাপার হলে জিনিসটা ভাইরাল হতো কিন্তু কিভাবে ভাইরাল হলো আমি জাস্ট দাঁড়িয়ে আছি মানে অল্প অল্প আলো আছে দিনের বেলায় মানে সন্ধ্যা হয়ে আসছে কিন্তু অল্প অতটাও না আর চারপাশে আমার সমস্ত লোকজন আছে সবাই দাঁড়িয়ে আছে আমার চারপাশে ব্যাস ওই জিনিসটা এতটা ভাইরাল হলো আর ভিডিওটা যেটা আজকে তোমরা দেখছো ভিডিওটা আজকের নয় এটা আমি বারবার বলছি ভিডিওটা আজকে নয় ভিডিওটা আজ থেকে দেড় বছর আগে আর বছর ভোটটা হয়েছিল তার ভোটটার আগেটায় তো আমি আজকে তোমাদেরকে বলবো যে অ্যাকচুয়াল ব্যাপারটা সেদিন আমার সাথে কি ঘটেছে নাহলে তোমরা জানবেই না আর যারা আমাকে সাপোর্ট করো তারা হয়তো ভাববে যে সোনালি হয়তো কিছু বলছে না তার মানে হয়তো ব্যাপারটা সত্যি অ্যাকচুয়ালি আমার কোনো ইচ্ছা শক্তি নাই যে কাউকে আমি বোঝাতে যাব। কারণ কাকে বোঝাবো যে যাকে বোঝাবো সে আমার কাছে বলবে হ্যাঁ ঠিক আছে আমি বুঝেছি আমার পিছনে যে আমার নামেই চর্চা করবে আমার নামেই নিন্দা করবে বুঝি কিটা হবে আমার কিন্তু যারা আমার কাছে কোনো উত্তরই পাচ্ছ না জনজনে কমেন্টে রিপ্লাই দেওয়া তো সম্ভব নয় যে না এটা সত্যি নয় বা পুরো ব্যাপারটা জনজনে সবাইকে কমেন্টে সাহায্য বলা অসম্ভব তো এই ব্লগটা শুধু ওই অ্যান্সারটা দেওয়ার জন্য যে অ্যাকচুয়ালি সেদিন আমার সঙ্গে কি হয়েছিল আর চারদিকে কী সব রটাচ্ছে তো তোমরা সবাই জানো যে আমি প্রোগ্রাম করি ঝুমুর প্রোগ্রাম নান্সার হিসেবে তো সেদিন আমার প্রোগ্রাম ছিল ওই ধারে কাছেই ছিল প্রোগ্রামটা তো সেই কারণে আমি বাসেই গিয়েছিলাম আর ধারে কাছে যেহেতু ছিল ওই জন্য মারা সেরকম কেউ ছাড়তে যায়নি সেদিন সেদিন আর তখন আমি বেশিরভাগ একাই যাওয়া আসা করতাম তখন অতটা কিছু ছিল না আর যে আমি এখান থেকে বাসে উঠে যে ফার্স্ট যেখানে নামি সেখান থেকে আমি যেহেতু মাদেরকে ফোন করি ওই জন্য মাদের সেরকম কোনো চাপ থাকে না ছেড়ে দেয় আমাকে একাই তো সেদিন আমি যখন বেরিয়েছিলাম বললাম না যে ভোটটার আগেটা তো ভোটটার আগে তোমরা সবাই জানো যে কিভাবে মানে এই যাদেরকে মন্ত্রী তন্ত্রী যাওয়া আসা করে তো সেদিন আমাদের দিকে এসেছিলো অভিষেক আর সেটা আমরা সত্যি বলছি একদমই জানতাম না আমার বাড়ির লোকও জানতো না আমিও জানতাম না আমি এবারে আমাদের এখানে বাস স্ট্যান্ড গেছি সেখানে যে মানে প্রোগ্রাম যা বলে বাস ধরবো এখানে এখানে তো গেছি আমি বাস স্ট্যান্ডকে যে যেয়ে দেখছি রাস্তায় লোকজন দাঁড়িয়ে আছে সে অভিষেককে দেখবে বলে ঠিক আছে আমি তো এবার না ব্যাপারটা কি দিয়ে আমার রাস্তা ধারে অনেকগুলো বান্ধবীর ঘর তাদেরকে জিজ্ঞেস করলাম যে ব্যাপারটা রে সবাই দাঁড়িয়ে আছে যেখানে তখন বললো যে আজকে অভিষেক আসছে আর বাস টাস বন্ধ তুই কোথায় আছিস আমি বললাম আমার তো প্রোগ্রাম আছে আমাকে তো প্রোগ্রামে যেতে হবে তো আমি তো দাঁড়িয়ে আছি আর আমি এমনই আমি যাকে কথা দিত কথা দিই সে প্রোগ্রাম হোক শ্যুট হোক যেখানেই হোক যাকে কথা দিতে কথা দিই আমার যাই হয়ে যাক আমি যাবই সেখানে কথা আছে মানে আমি যাবোই তাহলে একটা ঘটনা তোমাদেরকে সাথে শেয়ার করি পয়লা বৈশাখের দিন আমার অ্যাক্সিডেন্ট হয় আমাদের এখানটা পেরিয়ে যে অনেকটা পেরিয়ে আমাদের অনেকটা দূরে অ্যাক্সিডেন্ট হয় সেদিন প্রোগ্রাম যাচ্ছিলাম বাবার সাথে প্রোগ্রাম ছিল আমার মেদিনীপুরে সেদিন আমার অ্যাক্সিডেন্ট হয় পায়ে প্রচুর লাগে আমার মানে বাইক যখন হয় সেই মুহূর্তে আমি বাইকটা থেকে নামবো আমার পা ফুলে একাকার কান্ড আমি দেখেই মানে এত নার্ভাস হয়ে গেছি আমি শুধু একটা ভাবছি যে আমি আর আসতে পারবো কিনা ওটা তো দূরে থাক আজকে আজকের প্রোগ্রামটা আমি অ্যাটেন্ড করতে পারবো কিনা তখন আমার দুদিন পরপর প্রোগ্রাম ছিল তো আমি সেই অবস্থায় সেদিন প্রোগ্রাম করেছি তার পরের দিন প্রোগ্রাম করেছি তার পরের দিন আমি ঘরে এসেছি কেন কারণ আমি কথা দিয়েছি যে হ্যাঁ আমি প্রোগ্রামটায় যাব যাবো প্রোগ্রামে সেদিন আমি উপস্থিত থাকবো আমি এরকম আমি যেখানে কথা দিত কথা দিই ব্যাস এবার তাদের যদি তারা যদি কোনো রকমের প্রোগ্রাম ক্যান্সেল করে বা শ্যুট ক্যান্সেল করে সেটা তাদের সম্পূর্ণ আলাদা ব্যাপার লোকের প্রবলেম থাকতেই পারে আমি এরকম না আমি কথা তো কথা দিই এবার সেদিন আমি সেদিন আমি বাড়ি থেকে বেরিয়েছি এখানে বাসে উঠবো বলে তত তোমাদেরকে বললাম কি হয়েছে ব্যাপারটা আমি জানতাম না যে সেদিন অভিষেক আসছে এবার আমি দাঁড়িয়ে আছি আমি ভাবছি যে বাড়ি ঘুরে আসবো বাড়ির লোক বাড়ির লোকের সঙ্গে যাব না বাস পেয়ে যাব এটাই ভাবছি ভাবতে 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 আমি বাড়িতে বেরিয়েছিলাম তিনটার সময় বাড়ি থেকে আমি দুপুর তিনটার সময় বেরিয়েছিলাম কারণ বাসে করে যেতে যেতে আমার অনেকটাই লেট হবে সেখানকে আর দিন প্রোগ্রাম ছিল অনেক তাড়াতাড়ি এখানে আমি বাসে উঠবো বলে এবারে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি আমি বলি বাস চলে আসবে একটাও কি বাস আসবে না একটা হলেও বাস আসবে তো কিছুক্ষণ পরে একটা বাস আসে বাসটা পুরোটাই ফাঁকা আমি ড্রাইভার কন্ডাক্টার আর কেউ নাই আমি তো বললাম যে কাকু আমাকে এরকম নিয়ে যায় নামিয়ে দেবে যেখানে মানে আমি ফার্স্ট নামবো সেখান থেকে আরো আমাকে বাস ধরতে হবে দিলে যে বান্ধবীটার বাড়ি মানে তাদের বাড়ি থেকে যা পোগ্রামে গেছে সেখানে যে নামতে হবে তো বললাম যে আমাকে এরকম এই জায়গায় নামিয়ে দেবে বললো ঠিক আছে নামিয়ে দেবো এবারে আমি যে এরকম বাস পাইনি এরকম যে ব্যাপার বাস টাস চলেনি মাদেরকে কিভাবে জানাবো আর আমি পোগ্রামে নিয়ে গেলে একটা কথা বলে রাখি প্রোগ্রামে গেলে আমি ফোন নিয়ে যাই না সেটা হয়তো অনেকে জানা ভাবো হয়তো যে আমি ফোনটা নিয়ে যাই পোগ্রামে গেলে সেটা না আমি ফোন নিয়ে যাই না ফোন বাড়িতেই থাকে এবার মাকে আমি কীভাবে জানাবো সেদিন আমি তো ড্রাইভার কাকুকে জিজ্ঞেস করলাম যে তোমার একটু ফোনটা দিবে এরম বাড়িতে ফোন করবো তো তার হেন কালে ফোনের চার্জ শেষ সে বলছে আমার ফোনের চার্জ শেষ আমার ফোন নিজেই সুইচ হয়ে পড়ে আছে আমি বাড়িতে ফোন করতে পারছি না আর কন্ডাক্টর কাকুকে জিজ্ঞেস করলাম যে তোর বলছে আমার ফোনে রিচার্জ শেষ সেদিন আমার কপালটা কি হারে খারাপ যাচ্ছিলো আর আমি যদি মাকে বলতাম কল করে কোনো রকমে যে বাস চলছে না বা আমাকে চলো ছাড়তে আমি এখানে নেমে যাচ্ছি তাহলে নিশ্চয়ই যেত কিন্তু আমাদের ঘরে কেউ জানতোই না যে সেদিন বাস চলছে না আমিও যে জানতাম না বাস চলছে না নয়তো বাড়ির লোক অবশ্যই যেত আমার সঙ্গে তো গেছি কোনো ক্রমে বাসে করে যে যেখানে ফার্স্ট নামতে হলো আমাকে ওই জায়গাটায় যে দাঁড়িয়ে আছি এবারে আমি ওই আমার বান্ধবীর বাড়ি যেদিকে ওই দিক লাইনের বাস ধরবো যে দাঁড়িয়ে আছি যেহেতু আমি এখান থেকে তিনটাই বেরিয়েছিলাম আর বাস পেয়েছে আমি পুরো দেড় থেকে দু ঘন্টা পর দাঁড়িয়ে দাঁড়িয়ে চারটা চারটা সাড়ে চারটা প্রায় বাজে এবারে আমি যেখানে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি মানে বান্ধবীদের খ দিকে যাওয়ার রাস্তায় মানে ওইখানে বাস ধরবো আর কি ওইখানে দাঁড়িয়ে আছি দাঁড়িয়েই আছি এবারে বাস তো চলেনি সেটা তো বুঝতে পারছি এবার আমি যেই ওইখানে যেয়ে পৌঁছেছি লটারি দোকানটার থেকে ফোন করি সেই লটারির দোকানটা হেন বন্ধ এবার আমি তাহলে কোথা থেকে কলটা টা করবো আর সেদিন মানে রাস্তাঘাটে বেশি লোকজনও নেই যেহেতু ওই ওই অভিষেক টভিষেক এসেছিলো meeting মিটিং কিছু একটা ছিল তো সেই কারণে রাস্তে বেশি লোকজনও ছিল না গাড়িও ছিল না আমি কি করব ভাবছি এবারে আমার মাথায় একটাই চিন্তা ঘুরতে যে প্রোগ্রামে কিভাবে পৌঁছাবো প্রোগ্রামে তো আমাকে যেভাবে পৌঁছাতে হবে এবারে কিভাবে পৌঁছাবো তো এখান থেকে শুরু হচ্ছে আসল ব্যাপারটা তো সেখানে আমি দাঁড়িয়ে আছি আর আশেপাশে বেশি লোকজনও এমন নাই যে কাউকে জিজ্ঞেস করবো যে বাস এসবে কি এসবে নি আছে খুব হাতে গুণা কয়েকজন লোকজন আছে আমি এবার দাঁড়িয়ে আছি আমি বলে আমি কখন বাস পাবো কখন বাস পাবো তো ধর কিছু দাঁড়ানোর অনেকক্ষণ পরে প্রায় এক ঘন্টা দাঁড়িয়ে আছি তারপরেও আমি বাস পাইনি সেদিন হয়তো আমি পেতামই না বাস তো যাই হোক দাঁড়িয়ে আছি দাঁড়ানোর পরে একজন ছেলে তাকে সত্যকে সবাই ভাবছে হয়তো তার সঙ্গে আমার কোনো রিলেশন আছে কিন্তু কোনো সেরকম কোনো কিছু না তাকে আমি আগের থেকে চিন্তা না সেও আমাকে আগের থেকে চিনেন তাকে যারা যারা দোষ একদমই ভুল করছো তার কোনো দোষ নাই মানে সে সে কী কুক্ষণে সেদিন আমার হেল্প করতে গেছিল মানে কে জানে সেদিন ওই দিকে মেদিনীপুর গেছিলো হয়তো বা তুমি ওইদিকে ওই সাইডে কোথাও গেছিলো ওই রাস্তাটা হয়ে ওর ওই সাইড দিকে বাড়ি মানে আমি যেদিকে যাবো ওর ওই সাইড দিকে বাড়ি ও যাবে আর কি দিয়ে দেখছি পের হচ্ছে তখন আমি দাঁড় করালাম যে দাঁড়াও না এদিকে কোথায় যাচ্ছ দাদা তখন বললো যে আমি এরম আমার বাড়ি যাচ্ছি ওই লাইনে বাড়ি বললো মানে নির্দিষ্ট জায়গার নাম বললো যে এখানে আমার বাড়ি তখন আমি বললাম তাহলে ওইদিকে যেতে হলে ওইখানটায় ওইখানটা হয়তো পেরোবে তাহলে আমি এখানে নামিয়ে দেবে তখন বললো ঠিক আছে চাপ তাহলে দিলাম চাপলাম ওর বাইকে এখানটা আমার সব থেকে বড় ভুলে যে বাইকে চাপা আমি যদি এখানে দাঁড়িয়ে রয়ে যেতাম বা আরো একটু হয়তো অপেক্ষা করলে হয়তো বাস পেয়ে যেতাম আমি এরকম কোন একটা ব্যাপার হয়তো সেদিন আমার সঙ্গে ঘটতো কিন্তু কপালে শনি ছিল বাইকে আমি চেপেছি দিয়ে চাপার চাপ চেপেছি কিন্তু যেখানে অ্যাকচুয়াল ব্যাপারটা ঘটেছে তার আগে ওর বাইকটা খারাপ হয়ে যায় তার বাইকে অ্যাকচুয়ালি তেল শেষ হয়ে গেছিলো কিন্তু সে জানতাম না তার বাইকে তেল শেষ হয়েছে সে ভাবছে তার বাইক খারাপ হয়ে গেছে কারণ আগেও এরকম মশাতে নাকি অনেকবার হয়েছে তো সে ভাবছে নর্মাল খারাপ হয়ে গেছে এবারে যদি মানে স্টার্টটা স্টার্ট করে রেখে আর যদি বাইকটা এরমভাবে নিয়ে যায় তাহলে এরকম কোনো মানে অনেক অনেক সময় আর কি স্টার্ট হয়ে যায় তো এরম অবস্থা তো হয়েছে অনেকবার তো ওই জন্য জানে যে ব্যাপারটা অ্যাকচুয়ালি আর ও এটা জানে না যে ওর শেষ তো এরকম ভাবে রাস্তা যেটা ছিল তার যে মুরাম রাস্তাটা যেটা বললাম ও নেমে যায় বলে দাঁড়া তুই এখানে ও আমাকে বললো যে তুই এখানে দাঁড়া যদি বাস আসে তো বাসে চেপে যাবি আমি আমার বাইক ঠিক করে ঘর চলে যাবো আমি বললাম ঠিক আছে তো আমি এখানে দাঁড়িয়ে আছি মেন রাস্তায় আমি দাঁড়িয়ে আছি আরও চলে গেছি মুরাম রাস্তাটাকে ঠিক আছে এবারে আমি দিল্লি দেখছি দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি বাস তো এসে নি কারণ সেদিন বললাম যে হেতু অভিষেক এই লাইনে আসছিল বা কি কারণ জানিনি বাস আমি পাইনি সেদিন দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি সেটা দেখছি বাইকটা উল্টে এ পাশ এপাস করে দেখছে যে বাইকটা কি হয়েছে তারপরে আমার কাছে গেলাম আমারও তো একটা যে আমাকে এতদূর নিয়ে এলো আমারও তো একটা দায়িত্ব বলে জিনিস আছে যে অ্যাকচুয়ালি কি হলো দেখি যে গেছি আমি বললাম যে কি হলো দাদা তাহলে বাইকটা কি ঠিক হবে নি তাহলে আমি বললাম যে বাসে করে আমি চলে যাবো তখন বল তুই তোর বাসে করে চলে যাবো আমাকে এটাই বলছে তুই তোর বাসে করে চলে যাবি আমি আমাকে দেখলাম এটাই বললো তারপরে বলছে যে আমার বাইকের তেল শেষ তাহলে আমি আমার ও দুটো বন্ধু নাকি ওই পাশে বাড়ি তো বললো আমি ফোন করছি ওরা তেল নিয়ে চলে আসবে এইটা জাস্ট বলেছে তারপরে আমাকে বললো যে তুই তাহলে চলে যা বাসে করে বাস স্ট্যান্ডে দাঁড়া আমার ফোন থেকে ফোন করবি কাউকে তোকে নিয়ে আসবে মানে আনতে আসবে এখান থেকে তো আমি বললাম ঠিক আছে তাহলে এবার আমরা যাবো বাস স্ট্যান্ডকে সেই টাইমে দুটো লোক আসে পুরো মাতাল একজন তো কোনো দিশা পয়সা মানে কিচ্ছু নাই যে সে স্বর্গে আছে না নর্কে আছে না কোথায় আছে সে নিজেই জানে না আর একজনের হুঁশ ছিল যথেষ্ট হুঁসছিল আর একজনে কিন্তু কিচ্ছু হুঁসছিল না যার হুঁস ছিল যার হুঁস ছিল না সে প্রবলেমটা ঘটিয়েছে তো বাইকটা দাঁড় ছিল এসে তারা দুজনেই না ব্যাপার এখানে আমি এত কিছু বুঝিনি আমি সবকিছু বললাম যে এরম এরম ব্যাপার আমি বাস পাইনি তো তারাও বললো হ্যাঁ আজকে অভিষেক আছে তুই জানিস না এরম ব্যাপার বাস পাসনি তারা আবার উল্টে আমাদেরকে কত কি বললো তোরা এখানে কি করছিস তোর এখানে দাঁড়াবি কেন তোরা এখানে কথা বলবি কেন অথচ দিনের বেলা সবাই মানে এপাশে যে মাঠটা বললাম সেপাশে লোকজন ছিল রাস্তায় লোকজন যাওয়া আসা করছে আর যেহেতু রাস্তা আর ওই রাস্তাটা দেখ গ্রামের ভিতর দিকে ঢুকা যায় তাহলে ওই রাস্তার কি লোকজন যাওয়া আসা করবে না অবশ্যই করবে আর এপাশে লোকজন ছিল তখন বলছে তোরা এখানে কি করছিস হ্যান ত্যান অনেক কিছু বললো তাদেরকে আমি বললাম যে এরকম এরম ব্যাপার আমি বাসে উঠতে যাবো এবারে তখন বলছে না তোদেরকে আর কোথাও যেতে দিতে হবে না দিলে বলছে তোরা দশ হাজার টাকা দে আর নয়তো দেখ তোদের কি অবস্থা হয় তোরা ফেঁসে গেছিস এরকম বলছে আমাদেরকে তো আমরা বললাম কে হয়েছিল ভাবছিলাম তোমরা কি আমাদেরকে মানে কোনো কিছু খারাপ কাজ করতে দেখে যে আমরা ফেঁসে গেলাম তোমরা এমন ভাবে করছো তখন বলছে না তোরা ফেঁসে গেছিস তোরা হয় টাকা দে আর নয়তো আমরা লোক জড়ো করবো আমরা বললাম ভাই লোক জড়ো তো লোকরাও দেখুক যে আমরা কি ভুলটা করেছি কি অন্যায় করেছি সেরকম কোনো খারাপ কাজ করছি নাকি লোকরাও দেখবে তাহলে লোকজন যে টাকার কথা উঠলো লোকজন জড়ো হয়ে গেল। তাই না তো লোকজন আমি কোথায় ছিল লোকজন জড়ো হয়ে গেল আর যেটা তোমাদেরকে সবাই বলছো মানে যারা রোস্ট করছো বা যা জেনে শুনে ভিডিওটা বানাচ্ছো বা জেনে শুনেই হয়তো বানাচ্ছো না তাদের সাথে আমার কি শত্রুতা তো যাই হোক যারা ভিডিওটা জঙ্গলের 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 মধ্যে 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 না আর যেটা তোমাদেরকে আগেও বললাম এখনো বলছি যারা ওই দিকটা যাওয়া আসা করে বা এখানটা থাকে তারাই জানে যে অ্যাকচুয়াল জায়গাটা কোনটা মুনান রাস্তার আছে তার পাশে শ্মশান তার এ পাশে জঙ্গল জঙ্গলের ভেতরে না তো তারা এসে মানে অনেক লোকজন জড়ো হয়ে গেল তারপরে ঠিক আছে দিয়ে আমাদেরকে প্রচুর হেনস্থা করার চেষ্টা করছে হ্যাঁ তোদেরকে এখান থেকে যেতে দেওয়া হবে নি দিয়ে বলছে কত লোকজন বললো যে এখান থেকে তাহলে ওদেরকে ছেড়ে দেন রাস্তায় যেয়ে কথা বল মিটমাট করে না ওদেরকে রাস্তায় ওরা যদি রাস্তায় উঠে যায় তাহলে আর কোনো কিছু মিটমাট হবে না তাহলে ওদেরকে আমরা দোষ দিতে পারবো না আমার বলি তোমরা যা করা করো না কিন্তু আমাকে এখন ছেড়ে দাও কারণ আমার প্রোগ্রাম আছে আমি বললাম সব কিছু যে আমি এরকম প্রোগ্রাম করি আমার এরকম প্রোগ্রাম আছে বাস পাইনি তাই এখানে এসেছি মানে রাস্তাটা হয়ে যাচ্ছিলাম আর ওর বাইকটা হেন কালে খারাপ হয়ে গেলো বাইকটা এসে যা নিয়ে গেলো তাই ওর কাছকে আমি এলাম তাই জিজ্ঞেস করতে যে কি হয়েছে না হয়েছে তাহলে তুমি তুমি তোমার এখানে বাইকটা ঠিক করে নেবে আমি আমার বাসে চলে যাবো এইটুকুটা বলতে চাইছি তাদেরকে বললাম তাদের বিশ্বাস হলো না জানি না তারা এমন কি দেখে নিয়েছে আমরা এমন কি করে আর যদি আমরা সেখানে কোনো সেদিন কোনো খারাপ কাজ করতাম তাহলে হয় আমাদেরকে বিয়ে দিত আর নয়তো বাড়ির গার্জেনকে বলতো যে আসুক তারপরে তোদেরকে সব বলবো নিয়ে যাবে কিন্তু আমার বাড়ির লোককেও আমি কোনো কিছু জানাইনি কারণ আমরা সেরকম আমি সেরকম কোনো আসেই নি যে আমি বাড়ির লোককে জানাবো এমন ক্রিটিক্যাল অবস্থা আমাদেরকে ছাড়ছে নি মানে এমন কোনো অবস্থায় আসেনি তারপরে আমাদেরকে প্রচুর হেনস্থা করা হয়েছে প্রচুর এমনকি আমাদেরকে এটাও বলা হয়েছে যে তোরা যদি না ভিডিও তোরা যদি না টাকা দিস তাহলে তোদের ভিডিও বানানো হবে আর কি বলে সোশ্যাল মিডিয়া তো জানিসি আমাকে বলছি সোশ্যাল মিডিয়া তো জানিসই কী জিনিস কী হারে ভাইরাল হবি তখন আমি অতটা মানে সোশ্যাল মিডিয়া বুঝতাম কিন্তু বুঝতে পারেন যে আমাদের আসলে দাঁড়ানো ভিডিওটা এতটা ভাইরাল হবে ভিডিওটা বানিয়েছে ওরা কখনই বানিয়েছে কে বানিয়েছে আমি জানি না কখনই বানিয়েছে ভিডিওটা ভিডিওটা আমাদেরকে পরে দেখানো হয়েছে যে দেখ তোরা যদি টাকা দিস তাহলে তোদের কোনো কিছু কেউ জানতে পারবে না আমরা বললাম কি জানবে কি করেছি আমরা তোমরা জানো যদি জানানোর সাথে জানো আমরা কি করেছি না করেছি লোক দুটো লোকও বলবে যে আমরা কি ভুলটা করেছি তারপর ওরকম বলছে ভিডিওটা বানিয়েছে ভিডিওটা আমাদেরকে দেখিয়েওছে যে দেখ তোদের এরকম ভিডিও বানানো হয়েছে আমি তখন বললাম তবে তো যা করার করে নাও যেহেতু আমি এখানে ভিডিওর মধ্যে কোনো খারাপ কাজ করিনি তোমরা তুমি যদি এতটাই ভাইরাল করেছো তোমরা দেখাও যে আমরা কী করেছি না করেছি তবে সেটাকে বলবো যে না এটা ভাইরাল হয়েছে আমি জাস্ট দাঁড়িয়ে আছি মানে দিনের আলো আছে লোকজন এত চার পাশে আছে একটা রাস্তা সেখানে তাতেই এত কিছু ভাইরাল হয়ে গেল মানে আবার কে কে বলছে জঙ্গলে কে হ্যান কে অনেক রকম বলছে তো যাই হোক তাদেরকে আজকে বলতে পারলে আমি অনেক কথাই বলতাম কিন্তু আজকে আমি বলবো না কোনো কথাই কারণ আজকে বললাম ব্লগটা শুধু তাদের জন্য যারা আমাকে অন্ধর মতো বিশ্বাস করে যারা আমার কোনো রিপ্লাই পাচ্ছ না তাদের জন্য এই ভিডিওটা তারপর এরকম আমাদেরকে অনেক হেনস্থা করা হলো হেনস্থা করার পরে মানে কিছুতে এখান থেকে আমাদেরকে যেতে দিচ্ছে না আমরা বললাম যে তাহলে তোমরা পুলিশই ডাকো আমরা যদি কোনো এরকম কাজ করি তো আমি পুলিশই পুলিশ ডাকবে না কেন কারণ আমাদের টাকা চায় আর এবারে পুলিশ এসে যদি তাদের জিজ্ঞেস করে যে কি ব্যাপার হয়েছে তারা তো বলতে পারবে না যে আমরা ওকে এরকম ভাবে ঘেরেছি ওর কাছ থেকে প্রমাণ তো দিতে পারবে না যে আমরা কোনো খারাপ কাজ করেছি ওই জন্য এদের কাছ থেকে টাকা চাইছি ও তো সুখ সুন্দর টাকা চাইছে এটাও তো এরা পুলিশকে বলতে পারবে ওরাই ঘুরে ফেঁসে যাবে ওই জন্য ওরা পুলিশকেও ডাকলো না বাড়তি লোকজনকে ডেকে এনে প্রচুর হেনস্থা করা হলো তো সেই সময় এখানে ফার্ম না কি একটা যাই হোক ছিল একটা দাদা ওইখানে কাজ করতো আমি চিনি না যাই হোক ওইখানেরই তো সে এসে এরম জিজ্ঞেসবাদ করছে আমাদেরকে যে কি হয়েছে এখানে তো লোকজন হয়তো বাড়ি যাচ্ছে কাজ থেকে বাড়ি যাচ্ছে হয়তো ওই রাস্তাটা হয়ে তো আমাদেরকে জিজ্ঞেস করছে যে ব্যাপারটা কি রে আর তো এখানে তো লোকজন জড় ওড়ো হয়েছে ব্যাপারটা কি তখন আমি এরকম বললাম যে দেখো দাদা এরম এরম ব্যাপার আর আমাকে এরা ঘিরে রেখেছে কোথাও যেতে আমার প্রোগ্রাম আছে আমাকে যেতেও দিচ্ছে না কিছুই না সে এসে কাকে বোঝালো মানে যে দুজন মাতাল ছিল ঠিক আছে একচুয়েল মানে যাদের জন্য আজকে আমার এই পরিস্থিতি যে দুটো মাতাল ছিল মানে যার একটু দিশা টিসা ছিল তাকে বোঝালো যে ওরা কি এমন করেছে ওদেরকে আমি বললাম যে শুরুর থেকে শেষ অবধি দাদাটাকে সব সবকিছু বললাম যে কি কি হয়েছে না হয়েছে ও ওই বোঝালো যে তোরা একে এইরকম ভাবে যদি এবারে পুলিশ ডাকি কিন্তু ঘুরে ফেসে যাবি ও দাদা যখন পুলিশের কথা বললো তখন ওরা যে হোক বললো কি বুঝে গেলো না ভয় পেয়ে গেলো জানিনি তারপরে আমাদেরকে এখান থেকে যদি দিল যে ঠিক আছে ঠিক আছে যাক কিন্তু আমাকে এটা কথা বলে বলেছি তুই পরে বুঝে নিবি আমাকে এটা যে তুই পরে বুঝে নিবি আমি সেদিন বলেছিলাম যে আমি আমার বুঝে নেবো আমার ঘরের লোক আছে না ঘরের লোককে যে বলবো তারা বুঝে নেবে আমি বুঝে নেবো কারণ ভিডিওর মধ্যে সেরকম কিছু নেই আমি কি বুঝবো আর যারা এরকম অনেক আছে ভিডিওটা আমাকে পাঠাচ্ছে পাঠিয়ে জিজ্ঞেস করছে যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কিরে কি হয়েছে আমি তো কিছু বুঝতেই পারছি নি ভিডিওটা দেখে এরকম মনে আছে যারা বুঝতেই পারছে না ভিডিও কারণ আমি সেরকম কিছু ভিডিওটার মধ্যে নেই আর বুঝবে কিভাবে যদি সেরকম কিছু থাকতো ভিডিওটার মধ্যে ভাইরাল হওয়ার মতো যে না এরম একটা বাজে কাণ্ড ছিচি তু তু এরকম এরকম কোনো ব্যাপার নেই জাস্ট দাঁড়িয়ে আছে তাতেই এত তো সে এসে আমাদেরকে ছাড়লো তারপরে তার বাইক তার অনেকটা দূরে মানে তেলের দোকান ছিল সেখান থেকে তেল কিনলো তার বাইকে ভরলো তো সেই ছেলেটাই সেদিন আমাকে মানে যেখান যেখান থেকে যাব প্রোগ্রামের কাজ ওই বান্ধবীটা বান্ধবীটার বাড়ি পাশে যে চকটা ছিল সেখানেও আমাকে পৌঁছে দিল তারপর সে সেখান থেকে গেল ভিডিওটা কিন্তু সেদিন ভাইরাল হয়নি তারপরেও তার একদিন পরও দুদিন পরেও কিন্তু ভিডিওটা ভাইরাল হয়নি ভিডিওটা ভাইরাল হয়েছে কখন যখন ওই ছেলেটার সঙ্গে যোগাযোগ করে টাকা অনেক ওকে ব্ল্যাকমেল করা হয়েছে যে তুই টাকা দে না তোর ভবিষ্যৎ নষ্ট করে দেবো এই করে দেবো সেই করে দেবো অনেক ওকে ব্ল্যাকমেল করা হয়েছে ও যখন পুরো ক্লিয়ারলি জানছে আমার কোনো টাকা দেবো না আমি তো সেদিনই ক্লিয়ারলি জানছি আমার কাছ থেকে কোনো টাকাই পাবে না কারণ আমরা কোনো ভুল কাজ করিনি টাকা কি গাছে পরে টাকা কি রোজগার করতে মানে কষ্ট হয় না কি যে টাকাটা চাইছে দিয়ে দেবো বিনা দোষে তো সে ক্লিয়ারলি জানে যে আমি টাকা দেবো না তোমরা তোমাদের যা করার করো না তারপরে ভিডিওটা ভাইরাল হয় ভিডিওটা দেড় বছর আগে দেড় বছর আগে তো মানে কি বলবো যা হয়েছিল হয়েছিল কিন্তু এখন আরো ভিডিওটা ভাইরাল হচ্ছে এখন ভিডিওটা ভাইরাল করার মানেটা কি মানে করে কি হচ্ছে আমি জানি না আজকে আমি এটা তাহলে অনেক কিছু বলতে পারতাম কিন্তু আজকে আমি এটা বলবো না কাউকে বলবো না আর বললাম না যে আজকের ব্লগটা শুধু তাদের জন্য যারা আমাকে এতটা ভালোবেসেছো আজকে এতটা সাপোর্ট করেছে বলে আজকে আমি এই জায়গায় তারা নিশ্চয়ই আমাকে বিশ্বাস করো কেন সাপোর্ট করবে না তো কেন এত এত কিছুই বা কেন আর আমি এই জায়গায় থাকতামই বা কেন তো যাই হোক আমার যারা ইনস্টাগ্রামে যারা আমাকে মন থেকে এত সাপোর্ট করো এত ভালোবাসা দিয়েছো আজ অব্দি আর হয়তো ভবিষ্যতেও দেবে তাদের জন্য আমি লাইভে ইনস্টাগ্রামে এসে লাইভে বলে দিয়েছি আর ইউটিউবে এই ব্লগটা তো তো আমি বলবো তোমরা বেশি বেশি করে ব্লগটা শেয়ার করো ইনস্টাগ্রাম তো প্রচুর লাইভটা প্রচুর শেয়ার হয়েছে আর আমি এখানে ইউটিউবে বলবো প্রচুরভাবে ভিডিওটা শেয়ার করো যারা এই না জেনে বুঝে বা জেনে বুঝেই করছে তাদেরকে বলছি পারলে না আগে সব কিছু জানবে যে কি হয়েছে সাথে কি কি না না হয়েছে যেটা যেটা লোকে সেটা সত্যি তারপরে কোনো আমরা আজকে আমার সাথে হয়েছে আমারটা বলছি না অন্যদেরকে বলছি এরকম অনেক রোস্টার আছে যারা জানতে পারলো যখন অ্যাকচুয়াল ব্যাপারটা কি আমার ইনস্টাগ্রামে লাইভটা দেখে তারপর তারা সরি ভিডিও দিয়েছে বা ভিডিও ডিলিট করে দিয়েছে এরকম অনেক ব্যাপার হয়েছে আর যাদের যাদের কাছে এখনো ভিডিওটা যারা যারা এখনো ওই ভিডিওটা প্রচুর শেয়ার করছো তাদেরকে বলছি যাই না তোমরা তোমাদের কি স্বার্থ সিদ্ধি হচ্ছে জাস্ট কটা ভিউজের জন্য জাস্ট কটা টাকার জন্য তোমরা এরকম করছো তাদেরকে বলবো তোমরা যে ভিডিওটা এত পরিমাণে শেয়ার করছো ওটা দ্বারা তোমরা বুঝতে পারছো না এটা সামান্য ভিডিও না কারণ ওটা জীবন মরণের ব্যাপার তো ওটা আমি জানি বলে কোনো লাভ নেই তোমাদেরকে কারণ যেটা যে যেটা করবে সেটা মানে আমি তাদেরকে আটকাতে পারবো কি পারবো না এবারে যার যেটা মানসিকতা সে সেরকম ভাববে আর যারা আমাকে সাপোর্ট করে আগেও বলেছি এখনো বলছি যারা আমাকে সাপোর্ট করো শুধুমাত্র ভিডিওটা তাদের জন্য তো বলবো যে ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও তোমরা যাতে সবাই অ্যাকচুয়াল ব্যাপারটা কি সেটা জানতে পারে আর মানে কি বলবো তোমরা আজকে ছিলে হয়তো বলে আজকে আমি এতটা উপরে উঠতে পেরেছি আগেকার দিনও তোমাদের কাছ থেকে এরকমভাবে সাপোর্ট আমি আশা করবো আমি আজকে কেন বলতাম তোমাদেরকে এত কিছু কেন বলতে যেতাম আমার কোনো যাই আসতো না যে যা করছে করুক যে যা বলছে বলুক আমার কোনো যাই আসতো না আজকে আমি কেন ব্লগে এসে কথাগুলো বলছি কারণ আমাকে যারা সাপোর্ট করে মন থেকে তারা আমার কাছে কোনো উত্তর পাচ্ছে না তারা জানতে পারছে যে অ্যাকচুয়াল ব্যাপারটা কী তারা হয়তো অজান্তে আমাকে ভুল ভাবছো বা এরকম কোনো খারাপ খারাপ কিছু তো হচ্ছেই প্রতি নিয়েও খারাপ কিছু হচ্ছে শুধুমাত্র তাদের জন্য ব্লগটা আমি আগেও বলছি আর এখনও বলছি ব্লগটা প্রচুর প্রচুরভাবে শেয়ার করে দেয় যাতে সবাই অ্যাকচুয়াল ব্যাপারটা জানতে পারে আর যারা আমাকে ঘৃণা করো তাদের জন্য আগেও বলেছে এখনো বলতে তাদের জন্য ভিডিওটা নয় তারা ভিডিওটা থেকে দূরে থাকুক তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে টাটা